আপনি কি জানেন দুধের সাথে কালো জিরা মিশিয়ে খেলে কি হয়? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? সজনে ডাঁটা খেলে কোন 100টি রোগ ভালো হয়? রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত দূর হয়ে যায়? উত্তর, অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়? উত্তর, লেবুর সঙ্গে চিনির দানা মিশিয়ে ঠোঁটে ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায় এবং ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়া প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে জীবনের সমস্যা বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরে বনসাই গাছ রাখলে জীবনের সমস্যা বাড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে অ্যাজমার সমস্যা কমে, ক্যান্সার রোগ দূরে থাকে, হাড়ের সমস্যা কমে এবং পেটের সমস্যা দূর হয়। প্রশ্ন, ছোলা খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, ছোলা খাওয়ার পর করলা খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে? উত্তর, টাটকা ফল এবং শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে। প্রশ্ন, কচুর লতি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, কচুর লতি খেলে হজম প্রক্রিয়া উন্নত হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। তাছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকিও কমে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়? উত্তর, গরুর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়।
প্রশ্ন, কোন ফলের মধ্যে 25% হাওয়া থাকে? উত্তর, আপেলের মধ্যে প্রায় 25% হাওয়া থাকে। প্রশ্ন, কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, পুদিনা পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? উত্তর, ও রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় জল খেলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, মানুষ মারা যাওয়ার পর মানুষের শরীরের ওজন কত গ্রাম কমে যায়? উত্তর, মানুষ মারা যাওয়ার পর মানুষের শরীরের ওজন প্রায় 20 গ্রাম পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? উত্তর, ভিটামিন B12-এর অভাব হলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, গর্ভবতী মহিলারা কোন মাছ খেলে গর্ভের বাচ্চা বুদ্ধিমান হয়? উত্তর, গর্ভবতী মহিলারা সালমন মাছ খেলে গর্ভের বাচ্চা বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া বিষের সমান? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু আর পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? উত্তর, আমেরিকা দেশে কালো রঙের আলু পাওয়া যায়। প্রশ্ন, রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, রাতে উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার ওপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে শরীরের নানান জটিলতাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে?
উত্তর, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের ওপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? উত্তর, আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে। এই মহাদেশে মোট 54টি দেশ রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কুচিয়া মাছ খেলে শ্বাসকষ্টের রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রতিদিন একবার করে আকাশ দেখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনে বা রাতে যে কোনো সময় আকাশের দিকে তাকালে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খাওয়া উচিত নয়? উত্তর, ডিম খাওয়ার পর চা ও কফি, কলা, সয়াবিন ও মিষ্টিযুক্ত খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, কি খেলে রাতে ঘুম দ্বিগুণ ও ভালো হয়? উত্তর, কুমড়োর বীজ খেলে রাতে দ্বিগুণ ও ভালো ঘুম হয়। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে, তাই ছেঁড়া গেঞ্জি পরা উচিত নয়। প্রশ্ন, ভয় পেলে শরীরের লোম দাঁড়ায় কেন? উত্তর, ভয় পেলে বা শক্তিশালী আবেগের অবস্থার মুখোমুখি হলে বৃক্করস নিঃসৃত হয়, আর এই রসের প্রতিক্রিয়ায় শরীরের লোম দাঁড়িয়ে যায়। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর মোট অক্সিজেনের চাহিদার কত শতাংশ অ্যামাজন জঙ্গল থেকে আসে? উত্তর, 20% অক্সিজেন শুধুমাত্র অ্যামাজন জঙ্গল থেকে আসে, তাই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়।
প্রশ্ন, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে কত সময় নেয়? বন্ধুরা, ভিডিওটি তোমরা কে কোন স্থান থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তর, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে মাত্র 60 সেকেন্ড সময় নেয়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, দুধ আর কলা একসঙ্গে খেলে কি হয়? উত্তর, দুধ আর কলা আলাদা আলাদা পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, তাই এই দুটি খাবার একসঙ্গে খেলে আমাদের শরীরে ক্ষতির সম্ভাবনা বেড়ে ওঠে। কারণ বিশেষজ্ঞরা বলছেন দুধ আর কলা একসঙ্গে খেলে হজম প্রক্রিয়ার সমস্যা তৈরি হয়, ফলে বমি বমি ভাব, আমাশা দেখা দিতে পারে, এমনকি সাইনাসের সমস্যা ও অ্যালার্জির কারণেও হতে পারে। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন অতিরিক্ত গরম হয়ে বিস্ফোরিত হতে পারে। তাছাড়া ওয়্যারলেস চার্জিংয়ের সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হতে পারে। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সকালে খালি পেটে চা খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন উদ্বেগ বাড়তে পারে, দাঁত দুর্বল হয়ে যেতে পারে, শরীরে জলের ঘাটতি দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে, এমনকি মাথা ঘোরা বা বমি বমি ভাবও হতে পারে। প্রশ্ন, তরমুজের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবার শরীরে বিষক্রিয়া করে, ফলে পেট ফুলে গিয়ে গ্যাস, অ্যাসিডিটি, এমনকি বদহজমের মতো সমস্যাও দেখা দিতে শুরু করে। প্রশ্ন, আমাদের মাঝে মাঝে হেঁচকি ওঠে কেন? উত্তর, আসলে দ্রুত খাবার খাওয়ার কারণে খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করার কারণে আমাদের হেঁচকি ওঠে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে। আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে এই ধরনের উপাদান। প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কালোজিরা মিশিয়ে খেলে কি হয়? উত্তর, দুধের সঙ্গে কালোজিরা মিশিয়ে খেলে শরীরে ইমিউনিটি বৃদ্ধি পায় আর শরীরে এনার্জির চাহিদা পূরণ করে। তবে কালোজিরা দুধ খেলে শরীরের মেটাবলিজম বেড়ে ওঠে, যা ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া কালোজিরা মেশানো দুধ পুরুষদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এই উপাদান শরীরে দুর্বলতা দূর করে এবং রক্তের পরিমাণ বৃদ্ধি করে। ফলে প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? উত্তর, নিয়মিত কুমড়োর বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া সহজেই মনে থাকে। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তর, গ্রিন টি, টমেটো, গাজর, বাদাম, কলা এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি শরীরের ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, পড়তে বসলে আমাদের বেশি ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করতে থাকে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য আমাদের বেশি ঘুম পায়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, শরীরে প্রোটিনের অভাব হলে অ্যানিমিয়া রোগ হতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙ্গুর খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন ই এর অভাব হলে হাতের চামড়া উঠে যায়। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়, কারণ দই শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। তাছাড়া টক দই খেলে শরীরে ইমিউনিটি বেড়ে ওঠে, ফলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও দই খারাপ কোলেস্টেরলকে দূর করতে এবং হার্ট ভালো রাখতে যথেষ্ট সহায়তা করে। আপনি কি জানেন কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে। প্রশ্ন, কোন রঙের ফল চোখের দৃষ্টিশক্তি বাড়ায়? উত্তর, হলুদ রঙের ফল চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। প্রশ্ন, প্রতিদিন কটা করে গান শুনলে হার্ট ভালো থাকে? হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে নিজের পছন্দ মতো প্রতিদিন 5 থেকে 6টি করে গান শুনলে মানুষের হার্ট ভালো থাকে। প্রশ্ন, চ্যবনপ্রাশ খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, চ্যবনপ্রাশ শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। এটি জীবনী শক্তি এবং বার্ধক্য প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য ভালো।
প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কোন সবজি খেলে পেটে গ্যাস হয় না? উত্তর, টাটকা সবুজ শাকসবজি প্রতিদিন খাবার অভ্যাস রাখলে পেটে গ্যাস তৈরি হওয়া বন্ধ হয়। এর মধ্যে পালং শাক, মেথি শাক, সর্ষে শাক এই সমস্ত শাক খেলে গ্যাস হয় না। এছাড়াও গাজর, শসা, বিনস খাওয়া ভালো। এই সমস্ত সবজি পেটে গ্যাস তৈরি হতে বাধা প্রদান করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। এছাড়াও নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলেও তা ঠিক করতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পাট শাক। প্রশ্ন, একাকিত্ব বা নিজেকে একা মনে করা ঠিক কতটা ক্ষতিকর? উত্তর, যারা একাকিত্বে ভোগেন তাদের গড় আয়ু 15 বছর পর্যন্ত কমে যায়। একাকিত্বে ভোগা আর দিনে 15টি করে সিগারেট খাওয়া দুটোই সমান। প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা, ওজন কমাতে বাধা দেয়, রক্তচাপ বাড়তে পারে এবং হার্টের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নারকেলের মধ্যে জল থাকে কেন? উত্তর, ফল তৈরি হয় গাছ জন্মানোর জন্য, তাই যে গাছ জন্মানোর জন্য প্রাথমিকভাবে যে উপাদানের দরকার সেটা ফলের মধ্যেই থাকে। নারকেল থেকে চারা জন্মানোর জন্য প্রচুর খনিজ এবং জলের দরকার হয়, তাই নারকেলে জল থাকে। প্রশ্ন, মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতটা সময় পর্যন্ত জীবিত থাকে? উত্তর, মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক প্রায় 10 মিনিট পর্যন্ত জীবিত থাকে। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের উপর বাড়তি চাপ পড়ে না, তাই। প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি কোথায় অবস্থিত? বন্ধুরা, এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গে থাকুন। প্রশ্ন, মধ্যপ্রদেশের মাঝগাঁওয়ান খনি ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি নামে পরিচিত। প্রশ্ন, একসঙ্গে আপেলের কতগুলো বীজ চিবিয়ে খেলে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? হ্যাঁ বন্ধুরা, একসঙ্গে 200 থেকে 300টি আপেলের বীজ চিবিয়ে খেলে মানুষের শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়, যার ফলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে।
প্রশ্ন, কোন দেশে চা পান করলে জেল পর্যন্ত হতে পারে? উত্তর, আফ্রিকার পূর্বে অবস্থিত ডিজিবুটি নামক দেশে চা পান করা সম্পূর্ণ অপরাধ বলে মনে করা হয়। এই দেশে চা পান করা অবস্থায় কেউ ধরা পড়লে তার জেল পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, শুকনো ফল খেলে, বিশেষ করে আখরোট, কাজু, পেস্তা, চীনাবাদাম নিয়মিত খাওয়ার অভ্যাস রাখলে মানুষের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি হয়? উত্তর, বেশিক্ষণ খালি পেটে থাকার অভ্যাস থেকে গ্যাসের সমস্যা হয়, যা থেকে বুকে পিঠে যন্ত্রণা কিংবা মাথার যন্ত্রণার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয় কেন? উত্তর, ফ্রিজে রাখা ডিমের স্বাদ পাল্টে যায় ও কমে যায় এবং স্বাস্থ্যগুণও কমে যায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডাবের জল কি ত্বক ফর্সা ও উজ্জ্বল করে? উত্তর, আসলে শুধু তেষ্টা মেটাতে নয়, ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতেও ডাবের জলের কোনো বিকল্প নেই। কারণ ডাবের জলের মধ্যে vitamin C, vitamin B, vitamin K, zinc, iodine এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। আর এই উপাদানগুলো ত্বকের বার্ধক্য প্রতিরোধে বিশেষভাবে সাহায্য করে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রশ্ন, দাঁড়িয়ে নাকি বসে কিভাবে জল পান করা উচিত? উত্তর, দাঁড়িয়ে জল পান করলে শরীরের অভ্যন্তরে থাকা ছাঁকনিগুলো সংকুচিত হয়ে যায়, ফলে জল পরিশ্রুত করার কাজে বাধা পায়, যার ফলে শরীরে টক্সিনের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এছাড়াও দাঁড়িয়ে জল পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, ফলে হজমের সমস্যা হয়, যার ফলে গ্যাস অম্বল দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, দাঁড়িয়ে নয়, বসে জলপান করা স্বাস্থ্যের জন্য ভালো। প্রশ্ন, বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন? উত্তর, বাড়িতে ধূপকাঠি জ্বালানোকে দেবতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসাবে দেখা হয়। তাছাড়া বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালানো গৃহস্থলীতে শুভ পরিমণ্ডল বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, আমলকি খেলে কোন কোন রোগ কমে যায়? উত্তর, আমলকিতে থাকা পলিফেনল এবং ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিসের সম্ভাবনা কমে। তাছাড়া আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষতি থেকে কোষকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়াও আমলকিতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের সম্ভাবনা কমে। এছাড়াও আমলকিতে থাকা ফাইবার হজম স্বাস্থ্যের উন্নতি করে।
প্রশ্ন, কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? উত্তর, একমাত্র আমেরিকা দেশে কালো রঙের আলু পাওয়া যায়। প্রশ্ন, আইসক্রিম খেলে আমাদের মন খুশি হয়ে যায় কেন? উত্তর, আইসক্রিম খেলে আমাদের শরীরে সেরোটোনিন হরমোন তৈরি হয়। এই হরমোনের প্রভাবেই আমাদের মন খুশি হয়ে যায়। প্রশ্ন, চিনি খেলে কি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রায় প্রতিটি মানুষই মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, কারণ এই খাবারে চিনির পরিমাণ বেশি থাকে। আর যদি দৈনিক চিনি থেকে 150 ক্যালোরি গ্রহণ করা হয় তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় প্রায় 1.1%। বিশেষজ্ঞরা বলছেন যে সকল মানুষ আগে থেকেই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে রয়েছেন তাদের জন্য চিনি অত্যন্ত ক্ষতিকর। প্রশ্ন, থানকুনি পাতা কোন রোগের মহা ঔষধ? উত্তর, এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ব্রণ দূর করে, মুখে ঘা ও অন্যান্য ক্ষতির জন্য ও যথেষ্ট উপকারী, শক্তির জন্য উপকারী, পেটের অসুখেও থানকুনি পাতা যথেষ্ট উপকারী। প্রশ্ন, কিউই ফল খেলে শরীরে কোন কোন রোগ হয় না? উত্তর, কিউই ফলে ভিটামিন সি এবং পটাশিয়াম থাকায় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই ফল। প্রতিদিন দুটি করে কিউই ফল খাওয়া যায় তাহলে অক্সিডেটেড স্ট্রেস হ্রাস পায়, ফলে হৃদরোগের সমস্যা কমে এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, রাতে মসুর ডাল খেলে কি হয়? উত্তর, রাতে মসুর ডাল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ মসুর ডাল সহজে হজম হয়ে যায় এবং মসুর ডাল প্রোটিন, ফাইবার, আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। তাই রাতে মসুর ডাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, অ্যাম্বুলেন্স এর রং সাদা হয় কেন? উত্তর, রাতের অন্ধকারে যাতে সহজেই চোখে পড়ে এবং অ্যাম্বুলেন্স এর ভেতরটা যাতে ঠান্ডা থাকে তার জন্য অ্যাম্বুলেন্সের রং সাদা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।